আসসালামু আলাইকুম। আজকে বড়দের ফার্সি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে বড়দের ফার্সি কালেকশন দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা দেখাবো। প্রথম যেটা দেখাচ্ছি একটা রানী কালার উপর দেখাচ্ছি। রানী কালারটা খুব গর্জিয়াস কাজ করা হবে। প্রথম যেটা দেখাচ্ছি একটা রানী কালার, রানী কালারটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা আছে দেখেন। তো এখন যেটা দেখাচ্ছি একটা কিন্তু রানী কালার উপর দেখাচ্ছি, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে, রিলেশন দিয়ে কাজ করা হবে। এটার অনেক গর্জিয়াস কালেকশন দেখাচ্ছি। আর প্রাইস পড়বে 3200 টাকা করে। প্রাইস পেয়ে যাবেন 3200 টাকা করে। হাতাটা ফুলাতা হবে, হাতার কাজ করা আছে খুব সুন্দরভাবে। এটা প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে গাড়াটা দেখিয়ে দিচ্ছি। গাড়াটাও কিন্তু স্টাইল হবে, অনেক বড় গের হবে, সামনে পিছনে সেম কাজ করা আছে এবং অনেক কুচি করা হবে। এটা সামনে পিছনে সেম কাজ করা আছে। প্রাইস পেয়ে যাচ্ছেন 3200 টাকা করে। এটা ওনাটাও পেয়ে যাচ্ছেন সেম কাপড়ের সাথে একটা ওনা পেয়ে যাচ্ছেন। ওনাটা দেখেন খুব সুন্দর কাজ করা আছে, পুরো বিয়ের শাড়ির মতো কাজ করা হবে। প্রাইস পেয়ে যাচ্ছেন 3200 টাকা করে। তো এখন যেটা দেখাবো একটা জাম কালার ওপর। তো এখন যেটা দেখাচ্ছি একটা জাম কালার। জাম কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, পুরো গর্জিয়াস কাজ করা হবে। প্রাইস পাচ্ছেন মাত্র 3200 টাকা করে। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। আর যদি অনলাইনে নিতে চান অনলাইনে পেয়ে যাবেন। এখন যেই কালারটা দেখাচ্ছি এটা সি গ্রিন কালার উপর দেখাচ্ছি। এটার উপরে কিন্তু ছোটো ছোটো স্টোন বসানো আছে এবং সেম কালার জড়ি দিয়ে কাজ করা আছে, সিলভার কালার জড়ি দিয়ে। প্রাইস পাচ্ছেন 3200 টাকা করে। তো এটা পিছন সাইডটাও দেখিয়ে দিচ্ছি, পিছন সাইডেও সেম কাজ করা আছে দেখেন, ছোটো ছোটো ফুল ছিটানো আছে এটার। প্যান্টও সেম কাজ করা আছে এটার এবং ওড়না। দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয় তলা, আবার বেরিয়ে গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। এটা অনলাইন নাম্বার। আবার স্ক্রিনে দেওয়ার যে নাম্বার থাকবে ওটাতে আপনারা সবাই যোগাযোগ করবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।